যে কমিটিতে আমি আছি। এই জন্য আপনাদেরকে, আপনাদের মাধ্যমে আমি সব শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের জন্য একটা বার্তা অথবা সুখবর দিতে চাই যে যেহেতু পে কমিশন একটা করা দীর্ঘ দীর্ঘ সময়ের ব্যাপার, ইন্টারিম টাইমে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে যেখানে আমি আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্ল্যাব ঠিক করে ইনক্লুডিং পেনশনার, এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার একমত। সরকারের হয়ে যেহেতু আপনারা জানেন, আমার আগে একটু আগে সচিব মহোদয় এখানে এসেছিলেন, ওনার নামও আছে। তো এটা খুবই একটা আমি মনে করি সময় উপযোগী, যেহেতু ইমিডিয়েট যাতে দেওয়া যায় এবং আমাদের ইয়া থাকবে, কি বলবো, যে চেষ্টা থাকবে শর্টেস্ট পসিবল টাইমে সরকারকে সাজেশন দেওয়া, সরকার সাজেশন দিলে ইমপ্লিমেন্ট করবে এবং এটা যত তাড়াতাড়ি যায় তত ভালো। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় যে একটু আগে আপনারা নিজেরাই দেখেছেন, এতক্ষণ কভার করেছেন, যে আমরা বলি বণিক বঞ্চিত নিবাস, আমাদের যে নিরসন কমিটি সংক্ষেপ, আমি নিজেও এটার একজন আবেদনকারী মাইসেলফ। আমার না হঠাৎ করে একশো দশ দিন আগে চুক্তিতে আমাকে সরকার এনেছে, এর আগে তো আমি ওই ওই কাতারই, এবং যখন ওইটা ফাইনাল হবে, জিও হবে, আমারও নাম থাকবে। তো এটা দশ তারিখে ডিসেম্বরে, আপনারা প্রথম আলো যদি কেউ থাকেন, আমি দেখলাম যে প্রথম আলো ডিটেলস কভার করছে এটা, প্রথম আলো এটা হেডলাইন করে, অতএব এটা নিয়ে আলোচনা করতে চান।
জি, আমি আছি।
That is the summary of the report. মূল রিপোর্টে কার কি নাম, কাকে কোন পদবি দেওয়া হয়েছে, এবং এটা আপনারা জানেন একটা চাকরি যারা করে মিনিমাম একটা ব্যাপার আছে, একটা প্রসেস আছে। আমাদের ঊর্ধ্বতন অফিস থেকে সরকার যখন আমাদেরকে এটা পাঠিয়ে নির্দেশনা দেবে, একটা নির্দেশনা লাগবে, তবে পজিটিভ। এটা অবশ্যই শর্টেস্ট পসিবল, জনপ্রশাসন আমি এটুকু বলতে পারি একদিনের মধ্যে আমরা এটা আমি আমাদের লেভেলে উপরে যখন যাবে will do it.
দুজন একটুখানি।
কারণ আমি নিজেই এটা একজন আবেদনকারী এবং কতজন কি পদ এগুলো তো কেউই জানি না আমরা, যেহেতু that is still সিলগালা, ওটা আসতে হবে। আমরা যারা চাকরি করি, চাকরি করেছি, চাকরি করব, চাকরির কিছু বিধিবিধান আছে, এটা আমরা হয়তো অনেকে জানি অথবা জানি না, কিন্তু মানতে হবে তো। এর বাইরে আমার আপনার আমার যাওয়ার কোনো সুযোগ নেই। It is a system, it is bureaucracy. তারপরে যাতে হ্যাসেল না হয়, সময় না লাগে, সংক্ষিপ্ত সময় যাতে আমরা আমাদের মন্ত্রণালয়, আমি আবারও বলছি, I repeat, একদিনের মধ্যে আমাদের মন্ত্রণালয় করে দেবে।
প্রসেসটা কি হবে? মানে এই কমিটিটা কি এসএসবি তে আবার আবার এসএসবি তে উঠবে?
প্রসেসটা হলো আমাদের উপর থেকে এটা না, এসএসবি এটা বিষয় না, it is complete different, জটিল কিছু না, এসএসবির বিষয় না।
স্যার, সবাইকে কি দেয়া হবে এটা কি নীতিগত সরকার সিদ্ধান্ত জানিয়েছে যে
জি,
কতজনকে দেয়া হবে?
সাতশো চৌষট্টি জনে কি
এটা তো ওই যে আমাদের যে আমরা যে বিবেক বঞ্চিত কি বলি আমরা, যে বণিক কমিটি বলি, এই কমিটি যে সাজেশন দিয়েছে ডিটেলস যারা পেয়েছে তাদের একটা মন্তব্য আছে কেন কিভাবে সাইন্টিফিক অ্যানালিসিস, আর যারা পায়নি কেন পায়নি সেই কারণটা প্রতিটি দরখাস্তের উপর, এই জন্য এত সময় লাগছে।
স্যার সরকার কি তাদেরকে দেবে এটা কি বলা যায়? যেহেতু আপনি একজন জনপ্রশাসন সচিব, কাজটা আপনার মাধ্যমেই হবে, সরকারের সাথে আপনার লিঙ্কে আছে, নিশ্চয়ই কথা হয়েছে, তো সাতশো চৌষট্টি জনকেই ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হবে নাকি অন্য কোনো
ওই যে সামনে ওনাদের যাচ্ছে
এইটা পদোন্নতি ঠিক না, এটা হলো আমি বলি সামাজিক মান মর্যাদা এবং আর্থিক সুবিধা দিয়ে ওনার একটা পদ পদবি দিয়ে একটা জিও হবে, এই জিওর ভিত্তিতে ফাইন্যান্সিয়াল জিওতে তারা এই টাকাগুলো পাবে। এটা সরকার নীতিগতভাবে একমত, একটা সময়ের ব্যাপার, সবকিছু তো সময়। আমরা তো ষোলো বছর বঞ্চিত ছিলাম, এখন ষোলো দিনে তো হয়নি,
তাদের অনেকে তো আবার মানে পদে বসতে চাচ্ছে।
সেটা অন্য ইস্যু, সেটা আমি অ্যাডভান্স বলার আমার সরকারের ব্যাপারে আমি একটা অংশী, আমি সরকারের কাজ করি। আমি কিন্তু সরকার বলতে যেটা বোঝায় নীতিগত সিদ্ধান্ত, যেটা হলো অ্যাডভাইজারি, আগে যেটা ছিল মন্ত্রী পরিষদ, এখন হলো অ্যাডভাইজারি কাউন্সিল, চিফ অ্যাডভাইজারি নেতৃত্বে, এবং কোনো কোনো ইস্যু মাননীয় রাষ্ট্রপতি পর্যন্ত যায়। এইগুলো স্বাভাবিক নিয়মেই কাজ করবে। আমি শুধু এইটুকু স্ট্রেঞ্জেন্ট বলতে পারি যে আমাদের এন্ডে এখানে একদিনের বেশি বিলম্ব হবে।
একই প্রশ্ন জবিউল্লাহ স্যারকে যেটা আমরা করলাম যে এই শুধু ক্যাডার অফিসারদের জন্য আপনারা এটা করছেন, কিন্তু সরকারি সরকারি চোদ্দ লাখ পনেরো লাখ সরকারি কর্মচারী আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে বিভিন্নভাবে পদে বঞ্চিত আছে। এখানে যারা পদ নাই তার চেয়ে বেশি পদোন্নতি পেয়েছেন, এরপরে আপনারা মানে বঞ্চনা নিরসন কমিটি করেছেন, আর যাদের না দেওয়ার সুযোগই তৈরি হয় না তাদের বঞ্চনা কিভাবে আপনারা করছেন?
এটা কিন্তু অলরেডি আমরা অন্তত আমাদের মন্ত্রণালয়
সিদ্ধান্ত নিয়েছে যে কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা?
অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে,
ওকে, সকলকে কত পার্সেন্ট?
স্যার কি পার্সেন্টেজ দিয়ে মানে
সেটাই কমিটি সাজেস্ট করবো।
স্যার মানে।
কমিটির প্রধান কে?
মানে কমিটির কাজটা তবে স্যার কত
এটা কতদিনের মধ্যে হতে হবে?
সময় যত,
পার্সেন্ট দেওয়া হবে সেইটাই তো সাজেশন করবে, মানে তাদের কাজটা তো কত পার্সেন্ট দেওয়া হবে সেটাই সাজেশন।
হ্যাঁ কমিটি মানে পার্সেন্টেজ না, আমি বলি যেমন আমরা এই সাজেস্ট করেছিলাম
তাদের এটা বলেন
আচ্ছা, রাইট স্যার, রাইট স্যার,
সাঁইত্রিশ আর পঁয়ত্রিশ, শেষ পর্যন্ত হয়েছে বত্রিশ। ঠিক এরকম আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট একটা দিব, অবশ্যই দেওয়া হবে।
কিন্তু দেয়া হবে। ওকে স্যার,
দুই নম্বর হলো এখানে একটা ব্যাপার আছে, আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না।
মানে সকল কর্মকর্তাকে
না
এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু, এটা একটা বিষয় থাকতে পারে।
সকলকে বড় করে এটা আর একটু ক্লিয়ার করেন তো, সকলকে দেবে।
আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা দেবে, কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এটা সেটা টাকা পয়সা ভাড়া, পেনশনারদের বেশি দরকার।
এটা তো বড় ঘটনা।
একটা লোক চাকরিতে থাকলে একটা পার্ট টাইম এটা সেটা অনেক কিছু করতে পারে, কিন্তু পেনশনারদের এমনি সে অসুস্থ, বৃদ্ধ, বয়স দায় দেনা, আর একটা হলো তার মেডিসিন কস্ট প্রতি মাসে অনেক বেশি লাগে। এটা আপনি এখন সবাই পাবে, তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়।
স্যার একটা প্রশ্ন আছে পিছন থেকে।
আর একটা হলো পেনশনারদের জন্য পায়।
এই কমিটি কতদিন কাজ করবে বা কতদিন?
এই
মানে আপগ্রেড করেই তো স্যার,
না, এটা না, পদে পদে বসানো এক জিনিস আর পদমর্যাদা এক জিনিস।
না বসানো না
এটা হলো ওই পদে পদমর্যাদায় তাকে জিওটা দেওয়া হবে এবং ক্যালকুলেশনটা করবে এজি অফিস, তাদের সায়েন্টিফিক নিয়ম আছে কে কোন তারিখে কোন পদে গেল। এই এই সিম্পল এই জিনিসটা হলো আমরা বলি, এটাকে বলি জিও বলি এক কথায়, যে গভর্নমেন্ট অর্ডার। আর এরপরে যেগুলা এটাকে বলে ফাইন্যান্সিয়াল জিও।
স্যার, আরেকটু পরিষ্কার হই স্যার, যে যাকে চার ধাপে পদোন্নতির সুপারিশ করা হয়েছে তাকে তো যখন আর্থিক বেনিফিটটা দেওয়া হবে, তার মানে তাকে অতিরিক্ত সচিব, জয়েন্ট সেক্রেটারি যিনি সিনিয়র, তাই তো স্যার বিষয়টাতে কি?
এক্স্যাক্টলি। এবং সর্বশেষ যেটা বেনিফিট হবে, উনি লাস্ট কোন সিলিং এ গেলেন ওই দিন থেকে ওই তারিখ থেকে তার পেনশন বেনিফিটটা ওইভাবে হবে। মূল বেনিফিটটা তার পেনশন হবে হোল লাইফ,
মানে পদে তিনি বসবেন না, পদ।
স্যার, এটা কি পদোন্নতি না পদমর্যাদা?
পদমর্যাদা।
মানে আমরা দেখছি যে এক।
পদোন্নতি না,
এটা পদমর্যাদা, আপনি যদি পদে বসেন তাহলে মনে করতে পারেন পদোন্নতি, আর যদি আপনি পদে না বসেন সমসাময়িক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়, বলা হয় অমুকের পদমর্যাদায় তাকে নিয়োগ দেওয়া হলো।
অবসরে গেলে কি পদোন্নতি দেয়া যায়? আইনে কোথাও আছে?
এইগুলো আমি এত ডিটেলসে যেতে চাচ্ছি না, যেহেতু একটা স্পেশাল, আমার মনে হয় তেপ্পান্ন বছরের মধ্যে এইরকম একটা সিচুয়েশন আমরা ফেস করতেছি। আপনাদের কারো বয়সে এখানে তেপ্পান্ন না, সবারই এর চেয়ে কম আছে, এগুলো দেখেনই নি আপনারা। তো what ever it is, সরকার আন্তরিক, পজিটিভ। সরকারের অংশীজন হিসেবে যেহেতু জনপ্রশাসন সব মন্ত্রণালয়ের এই সমস্ত জটিল বিষয়গুলো হ্যান্ডেল করতে হয়, আপনারা যারা এই বিট করেন আপনারা আমার চেয়ে ভালো জানেন। এর বেশি মনে হয়।